আপনি কি মালয়েশিয়ায় কাজ করেন অথবা মালয়েশিয়া আসার পরিকল্পনা করেছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেকেই ভাষা না জানার কারণে ভালো কোনো কাজ পায় না, আবার অনেকেই ভাষা না জানার কারণে প্রতিদিন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো খুবই সহজ পদ্ধতিতে বাংলা উচ্চারণ এবং অর্থসহ মালয়েশিয়ান ভাষা। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। Saya mau cakap dengan bos. আমি বসের সাথে কথা বলতে চাই। আমি বসের সাথে কথা বলতে চাই, এটার মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya mau cakap dengan bos. Saya mau cakap dengan bos এর বাংলা ভাষা হচ্ছে আমি বসের সাথে কথা বলতে চাই। Hari ini saya cuti. আজ আমার ছুটি। আজ আমার ছুটি, এটা মালয়েশিয়ান ভাষা হচ্ছে Hari ini saya cuti. Hari ini saya cuti এর বাংলা ভাষা হচ্ছে আজ আমার ছুটি। Kerja saya belum siap. আমার কাজ এখনও শেষ হয়নি। আমার কাজ এখনও শেষ হয়নি এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Kerja saya belum siap. Kerja saya belum siap এর বাংলা ভাষা হচ্ছে আমার কাজ এখনও শেষ হয়নি। Semuanya baik. সব ঠিকঠাক আছে। সব ঠিকঠাক আছে এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Semuanya baik. Semuanya baik এর বাংলা ভাষা হচ্ছে সব ঠিকঠাক আছে। Saya lupa letak telefon. আমি ফোন কোথায় রেখেছি ভুলে গেছি। আমি ফোন কোথায় রেখেছি ভুলে গেছি এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya lupa letak telefon. Saya lupa letak telefon এর বাংলা ভাষা হচ্ছে আমি ফোন কোথায় রেখেছি ভুলে গেছি। Awak boleh ajar saya. আপনি কি আমাকে শেখাতে পারেন? আপনি কি আমাকে শেখাতে পারেন এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Awak boleh ajar saya. Awak boleh ajar saya এর বাংলা ভাষা হচ্ছে আপনি কি আমাকে শেখাতে পারেন? Saya suka belajar bahasa Melayu. আমি মালয় ভাষা শিখতে পছন্দ করি। আমি মালয় ভাষা শিখতে পছন্দ করি এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya suka belajar bahasa Melayu.
Saya suka belajar bahasa Melayu এর বাংলা ভাষা হচ্ছে আমি মালয় ভাষা শিখতে পছন্দ করি। Awak buat kerja bagus. আপনি ভালো কাজ করেছেন। আপনি ভালো কাজ করেছেন এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Awak buat kerja bagus. Awak buat kerja bagus এর বাংলা ভাষা হচ্ছে আপনি ভালো কাজ করেছেন। Tolong cakap perlahan. দয়া করে আস্তে বলুন। দয়া করে আস্তে বলুন এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Tolong cakap perlahan. Tolong cakap perlahan এর বাংলা ভাষা হচ্ছে দয়া করে আস্তে বলুন। Saya mau pergi hospital. আমি হাসপাতালে যেতে চাই। আমি হাসপাতালে যেতে চাই এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya mau pergi hospital. Saya mau pergi hospital এর বাংলা ভাষা হচ্ছে আমি হসপিটালে যেতে চাই। Dia kawan saya. সে আমার বন্ধু। সে আমার বন্ধু এটা মালয়েশিয়ান ভাষা হচ্ছে Dia kawan saya. Dia kawan saya এটার বাংলা ভাষা হচ্ছে সে আমার বন্ধু। Saya tengah makan. আমি এখন খাচ্ছি। আমি এখন খাচ্ছি এটার মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya tengah makan. Saya tengah makan এর বাংলা ভাষা হচ্ছে আমি এখন খাচ্ছি। Jangan lupa bawa kad pengenalan. ID card আনতে ভুলবেন না। আইডি কার্ড আনতে ভুলবেন না এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Jangan lupa bawa kad pengenalan. Jangan lupa bawa kad pengenalan এর বাংলা ভাষা হচ্ছে আইডি কার্ড আনতে ভুলবেন না। Awak nampak penat. তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। তোমাকে ক্লান্ত দেখাচ্ছে এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Awak nampak penat. Awak nampak penat এর বাংলা ভাষা হচ্ছে তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। Saya baru bangun tidur. আমি মাত্র ঘুম থেকে উঠেছি। আমি মাত্র ঘুম থেকে উঠেছি এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya baru bangun tidur. Saya baru bangun tidur এর বাংলা ভাষা হচ্ছে আমি মাত্র ঘুম থেকে উঠেছি।
Saya mau balik kampung. আমি গ্রামে ফিরে যেতে চাই। আমি গ্রামে ফিরে যেতে চাই এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya mau balik kampung. Saya mau balik kampung এর বাংলা ভাষা হচ্ছে আমি গ্রামে ফিরে যেতে চাই। Jangan marah, রাগ করো না। রাগ করো না এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Jangan marah. Jangan marah এর বাংলা ভাষা হচ্ছে রাগ করো না। Cuaca hari ini panas. আজকের আবহাওয়া গরম। আজকের আবহাওয়া গরম এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Cuaca hari ini panas. Cuaca hari ini panas এর বাংলা ভাষা হচ্ছে আজকের আবহাওয়া গরম। Saya tak ingat. আমি মনে করতে পারছি না। আমি মনে করতে পারছি না এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya tak ingat. Saya tak ingat এর বাংলা ভাষা হচ্ছে আমি মনে করতে পারছি না। Boleh saya duduk sini. আমি কি এখানে বসতে পারি? আমি কি এখানে বসতে পারি এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Boleh saya duduk sini. Boleh saya duduk sini এর বাংলা ভাষা হচ্ছে আমি কি এখানে বসতে পারি? Awak boleh tolong saya. আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Awak boleh tolong saya. Awak boleh tolong saya এর বাংলা ভাষা হচ্ছে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Saya sudah bayar. আমি ইতিমধ্যে টাকা পরিশোধ করেছি। আমি ইতিমধ্যে টাকা পরিশোধ করেছি এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya sudah bayar. Saya sudah bayar এর বাংলা ভাষা হচ্ছে আমি ইতিমধ্যে টাকা পরিশোধ করেছি। Saya mau tukar wang. আমি টাকা ভাঙাতে চাই। আমি টাকা ভাঙাতে চাই এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya mau tukar wang. Saya mau tukar wang এর বাংলা ভাষা হচ্ছে আমি টাকা ভাঙাতে চাই। Tandas rosak. Toilet নষ্ট। টয়লেট নষ্ট এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Tandas rosak. Tandas rosak এর বাংলা ভাষা হচ্ছে টয়লেট নষ্ট।
Boleh bagi diskaun, একটু ছাড় দিতে পারেন? একটু ছাড় দিতে পারেন এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে boleh bagi diskaun। Boleh bagi diskaun এর বাংলা ভাষা হচ্ছে একটু ছাড় দিতে পারেন? Saya pergi kerja awal, আমি আগেই কাজে যাচ্ছি। আমি আগেই কাজে যাচ্ছি এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya pergi kerja awal। Saya pergi kerja awal এর বাংলা ভাষা হচ্ছে আমি আগেই কাজে যাচ্ছি। Saya tak cukup tidur, আমি পর্যাপ্ত ঘুমাইনি। আমি পর্যাপ্ত ঘুমাইনি এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya tak cukup tidur। Saya tak cukup tidur এর বাংলা ভাষা হচ্ছে আমি পর্যাপ্ত ঘুমাইনি। Makanan ini sedap sangat, এই খাবারটা অনেক মজা। এই খাবারটা অনেক মজা এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Makanan ini sedap sangat। Makanan ini sedap sangat এর বাংলা ভাষা হচ্ছে এ খাবারটা অনেক মজা। Awak kerja shift malam, আপনি কি নাইট শিফটে কাজ করেন? আপনি কি নাইট শিফটে কাজ করেন এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Awak kerja shift malam। Awak kerja shift malam এর বাংলা ভাষা হচ্ছে আপনি কি নাইট শিফটে কাজ করেন? Saya ada temu janji hari ini, আজ আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। আজ আমার অ্যাপয়েন্টমেন্ট আছে এর মালয়েশিয়ান ভাষা হচ্ছে Saya ada temu janji hari ini। Saya ada temu janji hari ini এর বাংলা ভাষা হচ্ছে আজ আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। এ ছিল আজকের মালয়েশিয়ান ভাষার কিছু বাক্য। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকৃত হবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ সবার সাথে শেয়ার করে দিন, এতে করে অনেক প্রবাসীরাই ভাষা সম্পর্কে জানতে পারবে। আজকের এই ভিডিওতে আপনার কোন শব্দটা বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আরও নতুন শব্দ ও বাক্য নিয়ে হাজির হব। তার আগে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।